পাকিস্তানের মাটিতে স্পিন সহায়ক উইকেট তৈরির পক্ষে সমর্থন জানালেন পাক টেস্ট দলের অধিনায়ক শান মাসুদ। পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ স্পিন বান্ধব উইকেট প্রস্তুতের সিদ্ধান্তকে জোরালোভাবে সমর্থন করেছেন। পাকিস্তানের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচে একশো সাতাশ রানে জয় পাওয়ার পর শান মাসুদ সাংবাদিক সম্মেলনের বড় অংশ জুড়ে ছিল পিচের শুষ্ক ও ভঙ্গুর প্রকৃতি নিয়ে আলোচনা। এই ম্যাচের পরে শান মাসুদ বলেন, কুড়িটি উইকেট নিয়ে ম্যাচ জেতার জন্য আমাদের যেটা করার দরকার সেটাই করব। মাসুদ আরও বলেন, আমরা আমাদের ঘরোয়া ক্রিকেটেও এমন কন্ডিশনে খেলি না, এটি আমাদের জন্য নতুন। আমরা ইংল্যান্ড সিরিজে কন্ডিশন পরিবর্তন করেছিলাম, কারণ আমরা আমাদের দলকে জিততে দেখতে চেয়েছিলাম। আমাদের বোলারদের কঠোর পরিশ্রমের প্রশংসা করা উচিত, যারা ধারাবাহিকভাবে আমাদের জন্য কুড়িটি উইকেট নিচ্ছে। স্পিন পিচে খেলার কৌশল নিয়ে এখনও পর্যন্ত পুরোপুরি সফল হয়েছে পাকিস্তান দল। ইংল্যান্ডের বিরুদ্ধে অক্টোবরের প্রথম টেস্টে ফ্ল্যাট পিচে হারের পর পাকিস্তান তাদের উইকেট প্রস্তুতির ধরন সম্পূর্ণ বদলে ফেলে। বিশেষভাবে তারা স্পিন বান্ধব পরিবেশ তৈরির দিকে নজর দেয়, যাতে স্পিনাররা প্রধান এবং প্রায় একমাত্র শক্তি হয়ে ওঠে। দ্বিতীয় টেস্ট একই ব্যবহৃত উইকেটে খেলা হয়েছিল, যেখানে বিশাল ফ্যান বসিয়ে পিচকে শোকানো করা হয়েছিল। তৃতীয় টেস্টের সময় রাওয়ালপিন্ডির পিচ, যা সাধারণত ম্যাচের শেষের দিকে স্পিন ধরতে শুরু করে, সেটিকে ওয়েডিং স্টাইল হিটার ও ফ্যানের মাধ্যমে শুকনো করা হয়েছিল, রিটেক শোকানো করা হয়েছিল। এমনকি ইংল্যান্ড এটিকে র্যাক করার অভিযোগ তুলেছিল।